প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ডাক্তার শশীদুলাল হোমিও হল অ্যান্ড রিসার্চ সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো দর্শক দেখুন, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফ্যাটি লিভার ভালো করুন দ্রুততম সময়ে। কি করে আপনারা ফ্যাটি লিভার ভালো করতে পারবেন বা কি নিয়মগুলো মেনে চললে খুব দ্রুততম সময়ে ফ্যাটি লিভার ভালো হবে, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। এবং হোমিওপ্যাথি থেকে সবথেকে গুরুত্বপূর্ণ কার্যকরী যে হোমিও মেডিসিন রয়েছে ফ্যাটি লিভারের জন্য, সেই বিষয়ে বিস্তারিত পরামর্শ দিব। তো দর্শক, আপনারা জানেন যে অথবা জেনে থাকবেন যে ফ্যাটি লিভার হয় সাধারণত দুটি কারণে। যারা অ্যালকোহল গ্রহণ করেন অথবা যারা বাইরের অধিক তৈলাক্ত খাবার গ্রহণ করেন, ফাস্টফুড বিরিয়ানি জাতীয় খাবার গ্রহণ করেন, শারীরিক কোনো পরিশ্রম করেন না, তাদের ক্ষেত্রেই কিন্তু ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এ দুটি কারণেই সাধারণত ফ্যাটি লিভার হয়। সেটি হচ্ছে আপনি অতিরিক্ত যদি মদ্যপান করেন অথবা আপনি অতিরিক্ত তৈলাক্ত তেলে ভাজি খাবার খান। তো এই দুটি অভ্যাসের যে কোনো একটি অভ্যাস যদি আপনার মধ্যে বর্তমান থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যাটি লিভার হতে পারে। তবে ফ্যাটি লিভার হলে এটাকে অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে, কারণ আপনি যদি ফ্যাটি লিভারকে অবহেলা করেন, লিভারে ফ্যাট জমতে জমতে পরবর্তীতে একটা সময়ে গিয়ে লিভার সিরোসিসের মতো সমস্যা হতে পারে, পরবর্তীতে লিভার ক্যান্সার হতে পারে। তো যাই হোক দর্শক, অবশ্যই এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং যথাযথ চিকিৎসার মাধ্যমে এই সমস্যাটিকে দ্রুততম সময়ে নিরাময় করতে হবে। তো যারা ফ্যাটি লিভারে ভুগছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, কোনো উপকার পাননি, তাদের জন্য মূলত আজকের আমার ভিডিও। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে বলবো, যারা ফ্যাটি লিভারে আক্রান্ত বা ফ্যাটি লিভার ডিজিজে ভুগছেন, তারা অবশ্যই তাদের লাইফ স্টাইলে পরিবর্তন আনবেন। যারা অলস জীবনযাপন করেন তারা অবশ্যই শারীরিকভাবে ব্যায়াম করবেন। আর আমার বলা খাবার উপায়টি অবলম্বন করলে অবশ্যই আপনারা দ্রুততম সময়ে ফ্যাটি লিভারকে ভালো করতে পারবেন। যারা ফ্যাটি লিভারে আক্রান্ত তারা সকালবেলা যে খাবার খাবেন সেটি হচ্ছে রোজ সকালবেলা আপনারা শুধু একটি আপেল এবং একটি পেয়ারা খেতে পারবেন। তো সকালবেলা আপনারা মনে রাখবেন একটি আপেল এবং একটি পেয়ারা খাবেন। আপনারা চাইলে গ্রিন টি খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো দুপুরে আপনারা যেটা করবেন সেটি হচ্ছে ছোলা ভিজিয়ে রাখবেন। দুপুরে ছোলা আর একটি সিদ্ধ ডিম খাবেন। রোজ দুপুরে ছোলা আর একটি সিদ্ধ ডিম খাবেন। আর আপনারা রাতের বেলা সবজি সহ চাইলে ভাত রুটি যে কোনো একটি খেতে পারবেন। আপনারা দর্শক মনে রাখবেন, শুধু দিনে একবারই ভাত বা রুটি খেতে পারবেন। সকালবেলা ফল খাবেন, দুপুরবেলা ছোলা এবং ডিম খাবেন। এই যথাযথ খাবার যদি আপনারা গ্রহণ করেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা আপনাদের ফ্যাটি লিভারকে ভালো করতে পারবেন যদি নিয়মিত ব্যায়াম করেন। আর দর্শক, আমি আপনাদের জন্য চমৎকার তিনটি মেডিসিন লিখেছি, হোমিওপ্যাথি থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি মেডিসিন। যে তিনটি মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি ফ্যাটি লিভারকে ভালো করতে পারবেন। তো দেখুন দর্শক, আমি বোর্ডে লিখেছি Carduus meri mother, Chionanthus virginianum mother, Chelidonium mother. এই তিনটি মেডিসিনের প্রত্যেকটা মেডিসিন আপনি 1 আউন্স পরিমাণ করে কিনে আনবেন এবং অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে আনবেন। এবার 100 মিলির একটা বোতল, কাঁচের বোতল কিনে আনবেন, সেখানে এই তিনটি মেডিসিনকে ভালোভাবে মিশিয়ে নেবেন এবং প্রতিবার সেবনের পূর্বে 10 থেকে 15টা ঝাঁকি দিবেন। ঝাঁকি দিয়ে চা কাপের হাফ কাপ পানিতে 15 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা আগে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি 2 থেকে 3 মাস এই তিনটি মেডিসিন কম্বিনেশন করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো খুব দ্রুততম সময়ে আপনাদের ফ্যাটি লিভার ভালো হয়ে যাবে। তো দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।